আমার পরিস্থিতি খুবই নড়বড়ে। ব্যক্তিগত জীবনে বিভিন্ন সমস্যা নিয়ে দিন পার করছি। কখনো ভিন্ন কোনো চাপ, কখনো পারিবারিক চাপ, কখনো মানসিক চাপ। আমার মস্তিষ্ক ক্ষত বিক্ষত হয়ে আছে। তবুও কেউ যখন আমাকে জিজ্ঞেস করে কী অবস্থা, উত্তরে আমি বলি আলহামদুলিল্লাহ, সব সময় ভালো। এর কারণ আমি এতটুকু বুঝতে শিখেছি, আমার খারাপ পরিস্থিতিতে এই দুনিয়ার কারো কিছু যায় আসে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালে উঠে এদিকে কিন্তু আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে উঠে উঠানটা ঝাড় দিতে গেলে ফিল হয় যে হ্যাঁ, আমি গ্রামে আছি, আমি যে একটা বাসা বাড়িতে আছি এটা বোঝাই যায় না, কারণ আমার বাড়ির ভিতরে একটু জায়গা, এটার থেকে বোঝা যায় যে হ্যাঁ, আমি গ্রামে বসবাস করি। আর চতুর সাইডে গ্রামের মতোই আমার কাছে তো বেশ ভালো লাগে। আমার মন চায় যে গ্রামের মতো সব কিছু করতে, আর বাসা বাড়িতে তো আর সব কিছু সম্ভবও না। তো যাই হোক, যতটুকু পারি আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগে। উঠান ঝাড়ুটার দিয়ে চলে এসেছি থালবাটিগুলা ধুতে। এখানে আমার বেশি কিছু থাল বাসন নেই, কারণ এক এক সময় আমি এক একটা ধুয়ে নেওয়ার চেষ্টা করি যখন যেটা বের হয় আর কি। তো এর জন্যে অল্প কিছুই থাকে। যখন যেটা খালি হয়, মানে তরকারির পাতিল যদি তরকারি শেষ হয় সঙ্গে সঙ্গে ধুয়ে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এইদিকে আমি চলে এসেছি রুমটা গোছাতে। রুম গুছিয়ে তারপর কিন্তু আমি অন্য কাজে যাব। এইদিকে দেখতে পাচ্ছেন আমি বিছানাটা একদম টান টান করে পেতে নিচ্ছিলাম। আর এটা কিন্তু আমার চৌকি, আমার খাট না। এই চৌকিতেই কিন্তু বেশ ভালো লাগছে, কি বলেন? তো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিয়ে আমি চলে এসেছি এই আমার আলনাটা গোছাতে। আলনার ওপরে কাপড় চোপড় দেখছেন, আমি এক জায়গায় গিয়েছিলাম, তো ওই থ্রি পিসটা ওইভাবে আমি নিয়ে এসে খুলে রেখে দিয়েছি। তো যাই হোক, এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আজই এসেছেন, যদি কোথাও কোনো অংশে ভালো লেগে যায় প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলে ছোট হয়ে যাবে, তো তবুও ধন্যবাদ জানাই। এদিকে চলে এসেছি আলনাটা গুছিয়ে রুম ঝাড়ু দিতে। রুমের অবস্থা কিন্তু বাজে হয়ে আছে, মানে সকালে উঠে আর ঝাড় দেওয়া হয়নি। সকালে উঠে বলছি, আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর কিন্তু আমি কাজ শুরু করেছি, এর জন্য বলছি সকালে উঠে। তো আপনাদের ভাইয়া চলে গেছে আজকে অনেক সকালে, তাই কিন্তু আর সকালে এগুলাতে হাত দিইনি, এর জন্য একটু দেরি হয়ে গেছে আর কি। রুমটা ঝাড়ু দিয়ে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে।
এদিকে অনেকগুলা মরিচ ভেজে নিচ্ছি। এটা দেখে কেউ আবার ভয় পাবে না যে এত মরিচ দিয়ে কি করব। তো মরিচগুলা ভেজে কিছু রেখে দেবো, কিছু কাজে লাগাবো আর কি। এদিকে জামালু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ভর্তা বানাবো। এই জামালু কে কে চিনেন আমাকে কিন্তু জানাতে ভুলবেন না, আর কে কে চিনেন না সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আমি অনেক দেখেছি যে জামালুটা চিনে না, কখনো দেখেনি। আমি যেখানে থাকি বেশ কয়টা ভাবি চিনে না এই জামালুটা, খাওয়া তো দূরের কথা, দেখেই নেই কোনো দিন। তো আমাদের অঞ্চলে কিন্তু এই জামালুটা হয়, আর জামালুটা কিন্তু ভর্তা খেতে, ভাজি খেতে ভীষণ মজা, মানে এত মজা কি আর বলবো। সাধারণ আলু যেমন, তার তুলনায় এটা একটু আঠালো টাইপের হয়, তো খেতে বেশ মজা। তো এদিকে কিন্তু আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাবো। শুকনো মরিচ বলতে শুট মরিচ যেটা বলে আর কি। তো এই শুট মরিচের ভর্তা কিন্তু ভীষণ মজার হয়, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, একদম লাল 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 টকটকে যে ভর্তাটা হয় দেখেই কিন্তু লোভ লাগে। তো এদিকে দেখতে পাইলেন আমি কিন্তু একটু মানে মরিচ ভর্তা রেখে দিয়েছি। মরিচ ভর্তা খেতেও আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এইদিকে আমার ভর্তাটাও হয়ে গিয়েছে। আর এইদিকে চলে এসেছি আমি কাপড় ভিজাতে, কাপড় ভিজিয়ে রেখে দেব। আর ওইদিকে কিন্তু আমি ভর্তাটা করে নিয়েছি, যদি একটু ক্ষুধা লাগে ওটিতে খেতে পারবো, এর জন্য আমি ওই ভর্তাটা বানিয়ে তারপর আমি কাপড় কাচতে চলে এসেছি। তো এদিকে কিন্তু আপনাদের ভাইয়ার কিছু কাপড় ছিল, তো ওগুলাই ভিজিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু কাপড় পরিষ্কার করতে ততটাও কষ্ট হয় না, কারণ প্রত্যেক দিনের কাপড় প্রত্যেক দিন ধোয়া হয়। তো এদিকে শুধু একটু ভিজিয়ে হালকা হাতে একটু ধুয়ে নিলে বা একটু কাচলেই হয়ে যায়। আবার বেশি দিন হলে ওটা বেশি কষ্ট লাগে। আমার কাছে প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন ধুতেই ভালো লাগে। আর এদিকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে কয়াল, আর এদিকে ছিল ঘি। ঘি আমরা অতটাও খাই না, এর জন্য একদম ছোটোটা নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন এত সুন্দর লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে, বয়ামটা দেখেই বেশি ভালো লাগছে। আর এদিকে বুট পালিশ নিয়ে এসেছে, মানে আপনাদের ভাইয়ার জুতাতে লাগাবে আর কি, কালি যেটা বলে। আর এদিকে কিন্তু আমি চলে এসেছি কি রান্না করব, আর ভর্তা তো বানালাম, আর কি রান্না করব। তো এদিকে ফ্রিজ খুলে দেখি মাছ আছে, তো মাছ বের করে নিলাম। মশলা ছিল, মশলাগুলো বের করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন মাছের ভিতরে কিন্তু আমি পানি দিয়ে রেখে দিচ্ছিলাম, রেখে তারপর কিন্তু আমি চলে এসেছি মাছ বাছতে।
এর মধ্যে কিন্তু আর কিছু ভিডিও করা হয়নি আর কি। তো এদিকে আমি 4 পিস মাছ নিয়েছি, 4 পিসেই আমাদের দুজনের হয়ে যাবে আর কি। আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে অনেক জায়গায় বলে যে আলুর ঘাটি, তো আমরা কিন্তু আর ঘাটি ঠাটি বলি না, আমরা জাস্ট বলি আলু দিয়ে মাছ রান্না করব এরকম আর কি, বা আলু সিদ্ধ দিয়ে মাছ রান্না করব এরকম। তো যাই হোক, এদিকে কিন্তু আমি রান্নাতে চলে এসেছি আর কি। এই রান্না করার জন্য কিন্তু আমি পেঁয়াজ প্রথমে দিয়ে তারপর আমি আদা রসুন বাটা এগুলো সব কিন্তু কষিয়ে নিয়ে তারপর আমি গুঁড়ো মশলাগুলো কষিয়ে নিয়েছি। আর এদিকে যে আলুটা আমি সিদ্ধ করে ছুলে রেখেছিলাম, ওই আলুটা কিন্তু হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছিলাম। হাত দিয়ে না ভাঙলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না। আর আমার মনে হয় যে আলুর রান্নাটা সবাই খায় মোটামুটি। তো যাই হোক, মানে এক একজনে এক এক নামে চিনে, এটাই পার্থক্য আর কি। তো এইদিকে কিন্তু আমার মশলা কষানো হয়ে গিয়েছিল, তার মধ্যে কিন্তু আমি আলুটা দিয়ে হালকা একটু কষিয়ে নিয়েছি, নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, মাছ ভাজাটা দিয়ে রান্নাটা করে নেব আর কি। আর এদিকে চলে এসেছে ফ্রেশ, আমার রান্না করতে করতে ফ্রেশ চলে এসেছে। ফ্রেশে আজকে পাঙ্গাস মাছ দিয়েছিল, আলু, পেঁয়াজ, একটা ডিম আর কচু, এতটুকুই আজকের আপনাদের ভাইয়ার ফ্রেশ ছিল। আর এইদিকে চলে এসেছি আমি খাবার খেতে। আর এদিকে দেখতে পাচ্ছেন মাছ তরকারি, আলু ভর্তা, তারপর মরিচ ভর্তা আর ভাত। ভাত তো সব সময় থাকবে আর কি। তো এদিকে কিন্তু আমি প্লেটে নিয়ে নিচ্ছিলাম, আমি খাবো এর জন্যে, আপনাদের ভাইয়াও খেয়ে নেবে আর কি। আর আমার শখের একটা জিনিস করছি, এই যে বলেছিলাম যে আমার একটু ফাঁকা জায়গা আছে এইখানে বাড়ির ভিতরে, সেইখানে কিছু একটা করার প্ল্যান ভাবছি। ধনিয়া ফেলি, তাহলে যদি গাছ হয় তাহলে খাওয়া যাবে আর কি। তো এখন কি দিয়ে কি করব বুঝে না পেয়ে বটি দিয়েই আমি করে নিচ্ছিলাম, অল্প জায়গা তো অবশ্য করতেও পেরেছি। শখের দাম লাখ টাকা, শখ করলে ইচ্ছা থাকলে উপায় হয় আর কি। তো ওইটা ভেবে কিন্তু দেখতে পাচ্ছেন আমি বাড়ির ভিতরে কিন্তু আমি বাগান করার চিন্তা ভাবনা করছি, বাগান করব আর কি। গ্রামের মতো সব কিছু যেন আমি বাড়ির ভিতর থেকে নিয়ে খেতে পারি। তো যাই হোক, এদিকে আমি বাগানের প্রস্তুতি নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি সসটা বুনে নিচ্ছিলাম, বুনে তারপর আমি হালকা একটু পানি দিয়ে রেখে দেবো, দেখা যাক কত দিনে কি হয়। আর কিন্তু বেগুনের গাছ লাগাবো চিন্তা ভাবনা আছে চতুর সাইডে, দেখা যাক আমি কতটুকু কি করতে পারি বাগানের। তো আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।